বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা এই ফটোটা একটু মন দিয়ে দেখেন। এই ফটোটা বর্তমানে টিকটকে ভাইরাল আছে। এই ফটোটা কীভাবে এডিট করবেন এটাই আপনাদের মাঝে এখন আমি শেয়ার করব। তো চলুন শুরু করি। এই ফটোটা এডিট করার জন্য সর্বপ্রথম আমাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে। সেই অ্যাপসটা হচ্ছে পিক্সল্যাব অ্যাপস, পিক্সল্যাব অথবা পিক্স আর্ট। আমরা এই ফটোটা এডিট করব পিক্স আর্ট দিয়ে। চলুন করি। পিক্স আর্টের ভেতরে যে প্রথম এই যে প্লাস চিহ্ন, নিচে প্লাস চিহ্নের উপর একটা ক্লিক করব। এখান থেকে সার্চ অপশানে যে এখান থেকে আমরা লিখে দেবো সানসেট, লিখে দেবো সানসেট। সানসেট লিখে দেওয়ার পরে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আমাদের এখানে শো করবে। আমরা এই জায়গা থেকে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড আমরা নিয়ে নেব। আমি এই ব্যাকগ্রাউন্ডটা নিলাম। এবার এই যে স্টিকার, এই স্টিকারের উপর ক্লিক করব। এখানে ক্লিক করার পর এ জায়গায় আমরা সার্চ বারে এসে এই জায়গায় বাংলায় লিখলেও হবে, ইংরেজিতে লিখলেও হবে। আমি বাংলায় লিখে দিলাম ঘাস, ঘ আকার দন্তাস্যা, ঘাস। দেখেন ঘাস লিখে দিয়ে সার্চ করলে এখানে অনেক ধরনের ঘাস চলে আসবে। ঘাস আমি এখান থেকে যে কোনো একটা ঘাস নিয়ে নিই। আমি এই ঘাসটাকে নিয়ে নিলাম। এখন এই ঘাসটা নেওয়ার পরে টেনে লম্বা করে দেবো। হ্যাঁ, আমাদের যতটুকু পরিমাণ দরকার হয় এইভাবে টেনে লম্বা করে সাইজ মতো আমরা বসায় নেব। হ্যাঁ, সুন্দর করে বসায় নেব। বসায় নেওয়া হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা ফিল্টার, এই যে ফিল্টার, এই ফিল্টারে ক্লিক করার পরে এখান থেকে এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এই অপশানে আসবো। আসে এই জায়গায় ডবল ক্লিক করার পরে এই জায়গায় কাস্টমাইজের একটা অপশান আসবে। এখান থেকে আমরা একদম জিরো করে দেবো, সম্পূর্ণ কালো হয়ে যাবে। কালো হয়ে গেল। এখন নিচেই কিন্তু আমাদের এখানে পানি আছে, এই যে সূর্যের নিচে যে যে এই এই স্থানে কিন্তু আমাদের পানি। আমরা যদি এই জায়গায় রেখে দিই তাহলে কিন্তু ওই দূরই দেখা যাচ্ছে, কিন্তু পানির নিচে আমাদের যে একটা আলাদা করে পানির নিচে দেখা যায় আয়নার মতো, সেটা কিন্তু লাগতেছে না। এই জন্য আমরা ডুপ্লিকেট করে দেবো। এই জায়গা থেকে আমরা চাপে ধরবো, চাপে ধরার পরে এই জায়গায় ডুপ্লিকেট হয়ে যাবে। একটু মন দিয়ে দেখলে বুঝতে পারবেন। এখান থেকে এই যে ডুপ্লিকেট করে দিলাম, এই জায়গা থেকে আমরা লেয়ারটা একটু কমিয়ে দেবো। ব্যাস ব্যাস, কমিয়ে দেওয়ার পরে দেখেন মনে হচ্ছে পানির নিচে দিয়েও দেখা যাচ্ছে। ঠিক আছে, এই দুটোটা আমরা লক করে দেবো। এখান থেকে এই যে তালা চিহ্ন আছে, লক লক করে দেবো। এরপর আমরা সেই ছবি নিয়ে আসবো। আমরা যে ছবি দিয়ে এগুলো করতে চাই, দেখেন আমি কয়েকটা ছবি আমি এই জায়গায় তুলে রাখেছি। আমার দরকার এই যে একটা ছবি, আর দরকার একটা ছবি। আমার এই দুটো ছবি এই জায়গায় দরকার। ব্যাস, আমি এই দুটো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেব।
দুইটা ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেব। ব্যাকগ্রাউন্ড রিমুভ করা হয়ে গেলে একটা একটা ছবিকে আলাদা করে আমি দেখেন এই ছবিটা আমার দরকার এই দিক ফেরানো, ব্যাস হয়ে গেছে। এখান থেকে ওই একই সিস্টেমে আমি ফিল্টারের ভিতরে যাব। এখান থেকে যেরকম রাখলে ভালো দেখা যায় সেভাবে রেখে দেবো। এই ছবিটা একটু ছোটো করে রাখলাম, একে একটু ছোটো করে দিলাম, যে মনে হয় দূরের থেকে, অনেক দূরের থেকে এই তীরটা ছোড়া হচ্ছে, অনেক দূরের থেকে। এখন দেখেন, এখন এই যে মানুষ দুইটা আছে, এরও ডুপ্লিকেট করে ফেলবো। হ্যাঁ, এই পাশে এটার এটা ডুপ্লিকেট করবো, এই ডুপ্লিকেট করা শেষ। এখন মানুষটাকে আমরা এইভাবে দিয়ে দিয়ে দেবো, যেন একটু রিয়েলিস্টিক মনে হয় আর কি। ব্যাস, রিয়েলিস্টিক মনে হচ্ছে। এখন আমাদের দরকার একটা তীর, একটা ধনুক। আমরা এখান থেকে আবার যে সার্চ করব তীর, তীর দিয়ে সার্চ করলে কি চলে আসলো, শুধু তীর দিয়ে সার্চ করলে এখানে তীর আসবে। এখান থেকে যে কোনো একটা তীর, সুন্দর দেখে একটা তীর আপনি এই জায়গায় নিয়ে নেবেন। ব্যাস, আমি এই তীরটা নিয়ে নিলাম। এখান থেকে হ্যাঁ সুন্দর করে সাইজ করে এই দিলাম। এখন এই তীরটাকেও আমার ওই একই কাজ করবো, প্রথম ফিল্টারে যাবো, তারপরে কোন জায়গায় black and white double click করে কালো করে দেবো। আচ্ছা, আরেকটু ছোটো করে দিই, হ্যাঁ হ্যাঁ আর একটু ছোটো করে দিলে আরও ভালো লাগবে। ব্যাস, এবার আমার এই নিচে যে ছোটো মানুষটা আছে, এইটার এই মানুষটার সাথে একটা ধনুক দেওয়া প্রয়োজন। দেখেন ধনুক দেওয়ার জন্য আমরা ধনুক দিয়ে দেবো, ওই জায়গা থেকে নিয়ে রিমুভ করে দেবো ব্যাকগ্রাউন্ড। হ্যাঁ, সুন্দর করে প্রয়োজনে এরপর জুম। দেখেন মনে হচ্ছে যে তীরটা ধরে আছে, তীরটা ধরে আছে। হুম, চাইলে একটা গাছ দিয়ে দিতে পারি আমরা, খেজুর গাছ, একটা খেজুর গাছ দিয়ে দিই। হুম, একটা খেজুর গাছ কই, একটা খেজুর গাছ আসেনি, এইটা দিয়ে দিই। আচ্ছা, এই গাছটা আমরা একই ফিল্টার যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যাবো, ডাবল ক্লিক করবো, করে দেবো। ব্যাস, এই গাছটা এই জায়গায় লাগাই দিই, একটু লম্বা করে দিই। হ্যাঁ, এই গাছটা ভালো করে দেবে। ব্যাস, দেখেন এইভাবে আপনারা এই ফটোটা এডিট করতে পারবেন। আরও সুন্দর করে কাস্টমাইজ করার জন্য নিচে এগুলো আবার সুন্দর করে দেওয়া যায়। দেওয়ার পরে আপনার এই সম্পূর্ণ ফটোটা হয়ে যাবে। তো পরের ভিডিওর জন্য আমন্ত্রণ রইল, সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।